স্পিন করতেছি, যত জোরে করবে। আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখব bo-staff Lesson 2। ইতিমধ্যে আমরা bo-staff Lesson 1 attack hand release করেছি। আজকে আমরা দেখব block hand, bo-staff Lesson 2 block hand. তো আসুন আমরা দেখতে থাকুন কিভাবে আমরা অ্যাটাক হ্যান্ড করব, ব্লক হ্যান্ড করব। তো স্বাভাবিকত আমরা একটা লাঠি নিছি। তো আপনার হাইট বরাবর লাঠিটা নেবেন। এরপরে আমরা অ্যাটাক হ্যান্ড যেভাবে করছিলাম, ডান হাত এভাবে, বাম হাত এভাবে, এভাবে ধরে আমরা অ্যাটাক হ্যান্ড এভাবে করছিলাম এদিকে ডান দিকে। তো আমরা আজকে করব ব্লক হ্যান্ড। তাও একই রকম, আপনার ধরার সিস্টেম একই রকম, পায়ের পজিশন একই রকম। তো আপনাকে এটা ব্লক হ্যান্ডটা করতে হবে আপার লেভেলে, আপার লেভেলে ডান দিকে। যেরকম আমরা ক্রিকেট খেলার মধ্যে ব্যাট করি ওই রকমই অনেকটা সিস্টেম। তো আমরা আপনারা একটু দেখুন কীভাবে আমরা ব্লক হ্যান্ডটা করতেছি। তাহলে প্রথমে 1 round, 2 round, 3 round, 4 round, 5 round. Okay, তাহলে আমরা স্লোলি জিনিসটা দেখছি, একটু আমরা পাওয়ার দিয়ে দেখব। ওকে, তাহলে আমি আশা করতেছি আপনারা বুঝতেছেন। তো আরেকবার দেখুন কীভাবে আমরা করতেছি। পাওয়ার দিয়ে আমরা একটু করব। আপনারা শেখার সময় অবশ্যই স্লোলি জিনিসটা করবেন, শেখা হয়ে গেলে তখন আপনারা পাওয়ার দিয়ে করতে পারবেন। ঠিক আছে? ওকে, তাহলে ওকে, তাহলে আমরা পাওয়ার দিয়ে দেখলাম। ওকে, আমরা প্রথম লেসনে দেখেছি অ্যাটাক হ্যান্ড, দ্বিতীয় লেসনে দেখতেছি আমরা ব্লক হ্যান্ড। তাহলে আমি আরেকবার স্লোলি দেখাচ্ছি জিনিসটা। ডান হাতে এভাবে ধরবেন, বাম হাতে এভাবে, বো স্টাফের 1/3 অংশ যেটা থাকবে আমরা ওইদিকে হাতটা রাখবো। ঠিক আছে? আপনার ডান দিকে উপরের দিকে আমরা তুলবো। 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, তাহলে আমরা একটু পাওয়ার দিয়ে দেখব।
স্পিন করতেছি। যত জোরে করবেন তত আপনার সুন্দর লাগবে জিনিসটা। ওকে, তাহলে আমরা আজকে ব্লক হ্যান্ডটা কমপ্লিট করলাম। তা আমি আশা করতেছি আপনারা প্র্যাকটিস করতেছেন এবং আপনাদের খুব ভালো লাগতেছে। তো এতক্ষণ পর্যন্ত আপনি আমার ভিডিওটা কমপ্লিট করার জন্য, দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা প্র্যাকটিস করতেছেন তাদেরকেও আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা প্র্যাকটিস করতে থাকুন, ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আপনাদের সাথে দেখা হচ্ছে।